আজকের ক্লাসে আমরা B B A honours management department দুই হাজার সতেরো সালে আসা ম্যাথটি সমাধান করব। তো এখানে আমাদের প্রশ্নে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ দুইটা সমাধান করতে হবে। সমাধান বলতে এক্স আর ওয়াই এর মানগুলা বের করতে হবে। তো আমরা শুরুতে গিভেন that নাম দিয়ে প্রথম সমীকরণটা লিখে নিচ্ছি, four to the power x into two to the power y is equal to one hundred twenty eight. এখানে যেহেতু সূচকের কাজ আছে, আমরা এই সূচকের কাজটা আগে একটু করে নিব সমীকরণটা থেকে। এখানে ফোরকে যদি আমরা ভাঙি টু the power two, মানে ফোরকে ভাঙলে টু the power two, আর এটার উপর আগে থেকে এক্স আছে, পাওয়ার টু এক্স হয়ে যাবে। এরপরে two to the power y। এখন আমরা এই যে একশো আঠাশ আছে, এই একশো আঠাশটাকে যদি আমরা ভাঙি, এটা দুই দিয়ে ভাগ যাবে চৌষট্টি, আবার দুই দিয়ে যাবে বত্রিশ, আবার দুই দিয়ে যাবে ষোলো, আবার দুই দিয়ে ভাগ যাবে আট। তাহলে এখানে আমরা টু পাচ্ছি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দুই পাচ্ছি। এখানে লিখব two to the power seven. এখন আমরা সূচকের নিয়ম জানি হচ্ছে বেস যদি সেম থাকে বেস একবার লিখব, আর গুণ থাকলে পাওয়ার যোগ হবে। এখানে যেহেতু গুণ আছে, গুণের পরে পাওয়ারটা যোগ হয়ে যাবে, two to the power seven. এখন মাঝখানে সমান চিহ্ন আছে, উভয় পাশে বেস টু আছে, তাহলে আমরা বেস ক্যান্সেল করে দিচ্ছি। এখানে থাকবে two x y is equal to seven. এটাই হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এখন আমরা একই নাম দিয়ে দ্বিতীয় সমীকরণটা দেখব। আমাদের দ্বিতীয় সমীকরণটা হচ্ছে three to the power three x plus two y is equal to nine to the power x y. এটা লিখব নাইন এক্স ওয়াই। এখন আমরা যে কাজটা করব সেখানে হচ্ছে এ পাশে যেরকম আছে এরকম লিখে দিব। এখানে নাইনটাকে আমরা ভাঙবো, নাইনকে ভাঙলে এটা থ্রি স্কোয়ার হবে, আর আগে থেকেই পাওয়ার এক্স ওয়াই আছে, মানে টু এক্স ওয়াই বসে যাবে। তো এখানেও বেস থ্রি, এখানেও বেস থ্রি, বেস ক্যান্সেল করে দিব। বেস ক্যান্সেল করলে three x plus two y is equal to two x y. এটাই হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমাদের এই এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ, এই দুইটা সমীকরণ সমাধান করে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। এখন সমীকরণগুলো সমাধান করার ক্ষেত্রে অনেকগুলা নিয়ম আছে, সেটা হচ্ছে আমাদের অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আর গুণন পদ্ধতি।
এখান থেকে যে কোনো একটা পদ্ধতিতে আমরা এটা সমাধান করব। তো এটা আমরা সচরাচর সবসময় চেষ্টা করবা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার নিয়ম হচ্ছে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স বা ওয়াই এর মান বের করতে হবে, বের করে অপর আরেকটা সমীকরণে ওই মানটা বসাইতে হবে। তা আমরা প্রথমে এক নং সমীকরণ থেকে ওয়াই মানটা একটু বের করি। এখানে লিখব we get equation one, মানে এক নং সমীকরণ হতে পাই। তো আমাদের এক নং সমীকরণটা আমরা লিখতেছি two x plus y is equal to seven. এখান থেকে আমরা যদি ওয়াই মান বের করি, y is equal to two x, এখানে সেভেন আছে, টু এক্সটা এদিকে প্লাস অবস্থা আছে, পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। তো এখান থেকে আমরা ওয়াই মানটা বের করছি। তো ওয়াই এর মানটা আমরা তিন নং সমীকরণ থেকে দুই কত নং সমীকরণ থেকে বের করছি, এক নং সমীকরণ থেকে বের করছি। তো এটা এবার দুই নং সমীকরণে বসাবো। যদি এটা দুই নং থেকে বের করতাম তাহলে এক নংয়ে বসাতাম, আর আমরা যেহেতু এক নং থেকে বের করছি তাহলে এটা এখন দুই নং সমীকরণে বসাবো। তো আমরা এখানে লিখলাম putting the value of y on equation two, মানে দুই নং সমীকরণে ওয়াই এর মানটা বসাবো। তো আমরা দুই নং সমীকরণটা বের করে নিয়েছিলাম আগে, তো এটা এখানে লিখলাম দুই নং সমীকরণে। এখন আমরা ওয়াই মান বের করব। ওয়াই মানটা আমরা বের করে নিছি। ওয়াই মানটা হচ্ছে সেভেন মাইনাস টু এক্স। তো আমরা যেখানে ওয়াই থাকবে সেখানে সেভেন মাইনাস টু এক্সটা বসাবো। তো আমরা শুরু করতেছি, এখানে থ্রি এক্স প্লাস টু, এখানে ওয়াই আছে তাহলে বসাবো seven minus two x is equal to two x, আবার ওয়াই আছে তাহলে আবার লিখবো সেভেন মাইনাস টু এক্স, এভাবে। তো এখন আমরা এখানে থ্রি এক্স, এখানে ব্রেকেট তুললে সাত দুগুণা চোদ্দ, আবার প্লাসে মাইনাসে মাইনাস, আবার দুইকে টু এক্স দ্বারা গুণ করলে four x minus four x is equal to two এক্সের সাথে সেভেন গুণ করলে ফোরটিন এক্স, এরপর এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, টু এক্সের সাথে টু এক্স গুণ করলে ফোর এক্স স্কোয়ার। এখন আমরা সবগুলো একসাথে পক্ষান্তর করে নিয়ে আসবো। Four x plus fourteen minus four x, তারপরে এটাই দিকে প্লাস আছে পক্ষান্তর করলে মাইনাস, এটাই দিকে মাইনাস আছে পক্ষান্তর করলে plus is equal to zero. এখন এটা আমরা সাজাই লিখব। তো ফোর এক্সটা আমরা আগে লিখতেছি, ফোর এক্স স্কোয়ারটা। এখানে একটু খেয়াল করে দেখো, এখানে এক্স আছে চোদ্দোটা, এখানে চারটা, দুইটাই মাইনাস, আবার এখানে থ্রি আছে। তাহলে আমরা যদি করি চোদ্দোর সাথে চার যোগ করলে আঠারো হয়, মাইনাস আঠারো এক্স, আর এদিকে প্লাস থ্রি এক্স। তা আঠারো থেকে যদি তিন বাদ যায় তাহলে আসবে হচ্ছে আমাদের আসবে হচ্ছে আমাদের মাইনাস পনেরো, মাইনাস পনেরো এক্স। এরপরে এদিকে শুধু সংখ্যা আছে ফোরটিন আছে, plus fourteen is equal to zero. এখন আমাদেরকে এটা মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। তো মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে প্রথম পদ আর শেষ পদ আগে গুণ করে নিতে হবে। তা আমাদের প্রথম পদ হচ্ছে চার, শেষ পদ হচ্ছে চোদ্দ। তো চার আর চোদ্দ যদি গুণ করি তাহলে আসবে হচ্ছে আমাদের ছাপ্পান্ন। চোদ্দ আর চার গুণ করলে গুণফল আসবে ছাপ্পান্ন। এই ছাপ্পান্নর এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদটা মিলবে। তা আমরা জানি সাত আটা ছাপ্পান্ন, মানে সাত আটা ছাপ্পান্ন। তো গুণনীয়ক হচ্ছে একটা সাত একটা আট, সাত আর আট, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে পনেরো। তো মধ্যপদটা পেয়ে গেছি। তাহলে এখন আমরা লিখব ফোর এক্স স্কোয়ার, মধ্যপদ যেহেতু মাইনাস সাইনের, আমাদের যেহেতু আমরা যোগ করে মিলেছি তাহলে দুইটা গুণনীয়কে এখন আমাদেরকে মাইনাস সাইনের বের করতে হবে। Minus eight x minus seven x plus fourteen is equal to zero. এখানে যে ফিফটিন ছিল মাইনাস ফিফটিন এক্স, এটাকে আমরা ভেঙে লিখছি minus eight x minus seven x. এখন আমরা এই দুইটা পদ থেকে কমন নিব। এখানে এই দুইটা থেকে আমাদের কমন যাবে হচ্ছে ফোর এক্স কমন যাবে, আনকমন থাকবে হচ্ছে x minus two, x minus two common থাকবে, আনকমন থাকবে আর কি। মানে ফোর এক্স স্কোয়ারকে ফোর এক্স দ্বারা ভাগ করলে ভাগফল এক্স, মাইনাস আছে এইট এক্সকে ফোর এক্স দ্বারা ভাগ করলে ভাগফল টু, এরপর এখানে আবার মাইনাস আছে, মাইনাস দিলাম। এখন এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে টু, আনকমন থাকবে হচ্ছে সরি সেভেন কমন যাবে, আমি ভুল বলে ফেলছি। এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে সেভেন, তাহলে আনকমন থাকবে হচ্ছে এক্স। এরপর এটা প্লাস আছে, ব্রেকেটের আগে মাইনাস, তাহলে মাইনাস দিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। তো চোদ্দোকে যদি সাত দ্বারা ভাগ করি ভাগফল হবে দুই। এখন এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে আবার এক্স মাইনাস টু, আনকমন থাকবে হচ্ছে four x minus seven is equal to zero. এখন আমাদের এটা সমানও জিরো, আবার এটা সমানও জিরো। তো এখন আমরা নাও লিখব, now x minus two is equal to zero বা x is equal to two or four x minus seven is equal to zero, four x is equal to seven, যেহেতু মাইনাস আছে পক্ষান্তর করছি প্লাস হয়ে গেছে, x is equal to seven by four, গুণ অবস্থায় আছে পক্ষান্তর করছি ভাগ হয়ে গেছে।
তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় এক্স এর মান। এখন আমাদেরকে ওয়াই এর মান বের করতে হবে। তো ওয়াই মানটা হচ্ছে এই যে তিন নং সমীকরণে আমরা ওয়াই মান বের করে নিছি, এখানে এক্স এর মান বসাই দিলে আমরা ওয়াই মানটা পেয়ে যাব। তাহলে এখন আমরা এখানে লিখব putting the value of x on equation three, মানে এক্স এর মান আমরা তিন নং সমীকরণে বসাবো। তিন নং সমীকরণটা হচ্ছে y is equal to seven minus two x. তো এই যে তিন নং সমীকরণ, এখানে আমরা যদি এক্স এর মান বসাই তাহলে ওয়াই মানটা পেয়ে যাব। তো আমরা এক্স এর মান বের করছিলাম দুইটা, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে সেভেন বাই ফোর। তাহলে আমাদেরকে এক্স এর মান দুইবার বসাইতে হবে। প্রথমে এক্স এর মান টু, এরপর আবার এক্স এর মান সেভেন বাই ফোর বসাই দুইটা ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা এখানে লিখলাম when x is equal to two, মানে যখন এক্স এর মান two then y is equal to, এই যে তিন নং সমীকরণ আছে এখন এখানে এক্স এর মান বসাবো। তো এখানে y is equal to seven minus two লিখলাম, এরপরে এক্স এর জায়গায় এক্স এর মান বসবে, এক্স এর মান টু। তো এটা ক্যালকুলেশন করলে এটার অ্যান্সার আসবে থ্রি। এরপর আবার লিখবো then x is equal to seven by four, then when x is equal to seven by four then y is equal to, এখন আবার ওই সমীকরণটার মান বসাচ্ছি y is equal to seven minus two x, x এর মান হচ্ছে সেভেন বাই ফোর। তো এটা কাটাকাটি করা যাবে যেহেতু গুণ অবস্থায় আছে, চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, তাহলে seven minus seven by two. এখন এখানে যেহেতু ভগ্নাংশের বিয়োগ করতে হবে, হরগুলা লসাগু নিতে হবে, হর হচ্ছে টু, তাহলে লসাগু টু হবে। আর এখানে যেহেতু হর নাই, লসাগুর সাথে পূর্ণ সংখ্যা সেভেন গুণ হয়ে যাবে, সাত দুগুণা চোদ্দ। এরপর মাইনাস আছে, মাইনাস দিলাম, লসাগু হচ্ছে দুই, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগফলের সাথে লব সেভেন গুণ করলে সেভেন আসবে। এরপর চোদ্দ থেকে সাত বাদ দিলে সাত, আর নিচে হচ্ছে দুই, এটাই হচ্ছে ওয়াই মান। তাহলে আমরা এক্স এর মানগুলোও বের করলাম, ওয়াই এর মানগুলোও বের করলাম। এখানে চাইলে তুমি লিখে দিতে পারো। সুতরাং এক্স আর ওয়াই এর যে মানগুলো আমরা পেলাম, যখন এক্স এর মান টু তখন ওয়াই এর মান হচ্ছে থ্রি। আবার আমরা যখন এক্স এর মান সেভেন বাই ফোর তখন ওয়াই এর মান হচ্ছে সেভেন বাই টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তা আশা করি তোমরা সবাই বুঝছো। তারপরে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবা।